আলাইকুম, কি অবস্থা সবার? দেখুন সুন্দর শহরে মাশাআল্লাহ, আশেপাশের পেছনের দৃশ্যগুলো দেখেন কত ভালো লাগে। শুধু হোটেল আর হোটেল, আর এদিকে তো আর বলাই লাগে না, দেখলেই বুঝতে পারেন যে কি একটা জায়গার মধ্যে আছি। মাশাআল্লাহ, সব মিলে অসাধারণ ভাই, অসাধারণ। মদিনা শহর বলে কথা। কি ভাই তোমরা ইউরোপ ইউরোপ করো, ইউরোপ আমেরিকা করো, ভাই মদিনা আসো, মদিনা আসো মামা। মদিনা শান্তির ভান্ডার, টাকা পয়সা কম কামাইলেও মদিনা সেই শান্তি মিলে মামা। পাসপোর্টটা নিয়ে এলাম, আর অল্প কিছুদিন আছি, তারপরে আইতেছি বাংলাদেশে। টাটা ভাই ভাই, হয়তো এখন গেলে হয়তো আর 5 বছরের মধ্যে সৌদি আরব আইতে পারবো। শালার বেল এমন কাম কইরা হইছে কফিলে, না বানাইতে পারি আখামা, না বানাইতে পারি কোনো কিছু। একবার দেশে গেলে মামা শেষ। 5টা বছর যদি আবার নিয়ম কারণ চেঞ্জ হয় তাহলে হয়তো আরো আগে আওয়া যাইব। যাই হোক, নিজের গ্রামটা অতটা চিনি না, এই মদিনা শহরের অলি গলির থেকে দৌড়া যা কিছু যা চিনি, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ ভাই, অসাধারণ লাগে, অসাধারণ, সব মিলে অসাধারণ। মদিনা শহরটাই অদ্ভুত একটা সুন্দর শহর রে ভাই, বলে বোঝানোর মতো না। বাঙ্গা সাঙ্গা দিয়ে মোবাইল দিয়ে ভিডিও করতেছি, জানি না ভিডিওর কোয়ালিটি কি এরকম। যাই হোক, হালার ক্ষেত্রে বিদেশ আইছিলাম একবার না দুইবার। একবার গেছি মালয়েশিয়ায়, কোনো মতে পুঁজিটা উড়াইছি, দেশে গেছি, তারপরে আবার সল্লা টল্লা হইনা আইছিলাম। যাক, সৌদি আরবে বলেই নাই, টাকা যতটুকু টাকা মোটামুটি ভালোই কামাইছিলাম আলহামদুলিল্লাহ। করতেছে কপিল হালাই এমন কাম করছে, শালা জিন্দিগিটা বরবাদ করে লাইছি। 2.5 বছর ধরে অবৈধ, না পারি আমার কামা বানাইতাম, না পারি ভালো কোনো কাজ করতাম। আলাল করি ওই যে নিচে যে লাগাইল পাথর মোটা মোটা টাইলসের মতো, একটা 60 কেজি, 55 কেজি, 40 কেজি, এগুলার কাজ করেই জীবিকা নির্বাহন করতেছি বেশি। তাও মধ্যে দুই বছরের মতো, প্রায় 2 বছরের মতোই ভালো একটা কোম্পানিতে আসছিলাম, সেই লেভেলের চাকরি আসছিল। চাকরি রিজিক যে সময় যেটাই, এইসব নিয়ে আমি অভিযোগ করি না। পুরুষ মানুষ এক সময় ভালো এক সময় খারাপ, হাসি মুখে মাইনে নিতে জানি, সমস্যা নেই। মাশাল্লাহ ভাই, পিছনে দেখে যদিও না আসরের পরের সময় লোকজন আইব, আইতেছে এক এক করে নামাজ পড়তে মাগরিবের।
অসাধারণ লাগে ভাই, অসাধারণ লাগে। সব মিলে আলহামদুলিল্লাহ। পিছনে শুধু হোটেল আর হোটেল। এই হোটেলগুলোতে যারা কাজ করে আমি মনে করি তারা অনেক আরামে আছে, অনেক আরামে। কিছু কিছু মানুষে কই তোর হোটেলে শান্তি নাই, প্যারা এটা এটা। ভাই হোটেল দিকে যদি বাইরেও যেদিন বাইরে আইবা ওই দিন বুঝবা যে সৌদি আরব আসলে কি জিনিস। হোটেলও আছে মনে করো কই না মায়ের কোলে আছে ওই রকম আর কি। এসির তলে যাই কাজ করো, এসির তলে করো, খাইতাছো ঘুমাইতেছো। বাইরে ভাই বাইরে যা গরম বলার মতো না। অদ্ভুত সুন্দর শহর। শহরটা এতটাই সুন্দর ও স্নিগ্ধ যে আল্লাহর প্রতিটা মানুষ আইতে চাই শহরে, কিন্তু কেউ এই মদিনা শহর ছাইরা যাইতেছে না। হাসি খুশি আয়, যাওয়ার সময় একবারে কান্না কান্না অবস্থায় যায়। সব মিলে আলহামদুলিল্লাহ ভাই। হঠাৎ একদিন যাবো, কতবার যেন আমার পুলিশে ধরছে তার কোনো হিসাব নাই। আল্লাহর একবারও নেয় না, একটা বারও নিয়ে গেল না, প্রতিটা বাড়ি ছাইরা দে। তাও যাওয়ার ব্যবস্থা এখন নিজে টাকা খরচ করে যাইতেইব। অবৈধ থাকলে কোনো টেনশন নাই। আকামা যদি এমএলআইডিও অবৈধ আছো কি হয়েছে, করো যা কাজ করা যা আকামা ছাড়া করতে থাকো না। কেমনে কই আমি, অনেক মানুষের তো ধরে পাঠে দেয়, হয়তো আমার তকদিরও বা রেজিকে আসছিল, রেজিক আছে বলে আমার পুলিশে ধরে পাঠানো, কতবার ধরছে তার কোনো হিসাব নেই। এখন আমি আমার নিজের দেশেও এতটা সাহস নিয়ে চলাফেরা করি না, সৌদি আরবে যতটা সাহস নিয়ে চলাফেরা করি। এই দুনিয়ায় শালার বন্ধু বান্ধব থেকে দইরা কত মানুষে কত ধোকা দিল, পরিবার প্রিয় মানুষ, কয়েকটা ধোকা আছে জীবনও বলতে পারবো না। এক প্রিয় মানুষের দেওয়া ধোকা, দুই সবচেয়ে কাছের বন্ধু যারা ছোটবেলা থেকে বেস্ট ফ্রেন্ড ভাবতাম, নিজের স্বার্থে যা করছে আমার আজীবন মনে থাকবে। দয়া করি আল্লাহ অনেক ভালো রাখুক। তো আমি আজ পর্যন্ত কাউরে আমার বিন্দু পরিমাণ কোনো কিছু যে নষ্ট করছে তার আমি কোনোদিন ক্ষমা করি নাই। আল্লাহ আছে ব্যাস। ওর দেওয়া আঘাতটা মনে হইলে মানে একদম স্তব্ধ হয়ে যায়। কত সুন্দর দাওয়াত দিছিল বন্ধু মানুষ, তার সাথে আমার কতবার রাগ অভিমান হয়েছে, ছোটবেলা দেখে বড় হয়েছি একসাথে। তুই ডাকলে আমি গেছি, আমি ডাকলে তুই এসে, সব খাসি খুশি। হঠাৎ করে এরকম চেঞ্জ হইয়া এরকম একটা বদনাম উড়াইবি, এরকম প্ল্যান করবি, কল্পনার বাইরে ছিল রে দোস্ত। শুক্রিয়া, বহুত বহুত শুক্রিয়া। এখন না আছে জীবনে কোনো বন্ধু বান্ধব, বন্ধু বান্ধব আছে বলতে হ্যাঁ পরিচিত থাকতেই পারে মানবতার হাতিরে, কারোর সাথে দেখা হইলে চাটা বা ঠান্ডা নাস্তা খাই বা খাও, দু একটা কথা কথা ভালো করে বেশ। এর চেয়ে বেশি বন্ধুত্ব জীবনও না এই দুনিয়ায় যতদিন আছি হয়তো আমার দিয়ে সম্ভব না। শালা আর ওদের বন্ধুত্ব, বন্ধুত্ব বলে এই দুনিয়ায় কিছু নাই, সবই স্বার্থ। স্বার্থ শেষ, বন্ধুত্ব শেষ। স্বার্থ শেষ মানে স্বার্থ ছাড়া কি এই দুনিয়ার মধ্যে স্বার্থ ছাড়া কেউ কোনো কাইগিয়ে দেয় না, সব স্বার্থ।
এই দুনিয়ায় আপন বলতে কেউ হয় না আল্লাহ ছাড়া। মা বাবা তো আপনই। আর বর্তমান জামানায় মা বাবা আপন থাকে না, ইনকামের উপর নির্ভর করে যে মা বাবার ব্যবহার, মা বাবার ভালোবাসা, এটা ওইটা। তারপরেও মা বাবা তো মা বাবাই, তাদেরকে সম্মান বা ভালোবাসা করাটা মানে একেবারে বাধ্যতামূলকই। যাই হোক মানা, কি না কি কইতে কইতে অনেক কিছু কইয়া লাইছি। যাই হোক, ভালো থাকবেন সবাই। টাটা, আল্লাহ হাফিজ।